বৃষ্টিপাত চব্বিশ তারিখেও দু এক জায়গা আবার থাকার সম্ভাবনা থাকছে লোকালাইজ ধরনের। চব্বিশ তারিখে হয়তো পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া বা উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলো কিছুটা সম্ভাবনা থাকছে লোকালাইজ ধরনের বৃষ্টিপাতের। পঁচিশ তারিখেও লোকালাইজড বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা থাকছে, মেনলি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলো দু এক জায়গায়। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও বৃষ্টিপাত আবার একটু বাড়ার সম্ভাবনা ছাব্বিশ তারিখে। ছাব্বিশ তারিখে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলো, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা এবং দমকা হাওয়া থাকার সম্ভাবনা ছাব্বিশ তারিখ। সাতাশ তারিখে আবার দু এক জায়গায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মেনলি ছাব্বিশ তারিখে কিছুটা আবার বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলি।
কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সাতাশ তারিখ দক্ষিণবঙ্গে কয়েকটি জেলাতে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের উপরের জেলাগুলিতে আগামী এক সপ্তাহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পঁচিশে মার্চ সোমবার দোলের দিন আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহারে সেখানে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাও আবার বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়াও মালদা, দিনাজপুর এখানে দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।